হ্যালো, জয় হিন্দ গাইস, আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে ভিডিওটা আমি কী উদ্দেশ্যে বানাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা হবে যে WBP constable PT PMT, অর্থাৎ WBP কনস্টেবলের রান, WBP কনস্টেবলের মেজারমেন্ট এই সম্বন্ধে। আজকে অর্থাৎ 19 তারিখে আমার WBP কনস্টেবলের মাঠ ছিল মেদিনীপুরের গ্রাউন্ডে। আমি যথাসম্ভব আমার প্রচেষ্টায়, তোমরা দেখতে পারো, এ দেখো আমার অ্যাডমিট, আমি এ দেখো যারা পাস করেছো তাদেরকে হয়তো এটা এ দেখো পাস ইন লেখা আছে, এ দেখো, তো সবাই পাস করারকে একটা করে স্টিকার চিঠি দিয়েছে অ্যাডমিটে। যারা পাস করেছো কি ফেল করেছো সেখানে লেখা আছে। তো প্রত্যেকেই আমি আমার প্রচেষ্টায় আমি পাস করতে পেরেছি। দেখো WBP-র মাঠটা সেই রকম একটা বিশাল কিছু যে তিসমার খাওয়ার ব্যাপার একটা যে হবে না তা তো নয়। WBP মাঠ খুবই সহজ এবং 1600 মিটারের ট্র্যাক, গ্রাউন্ড খুব সুন্দর ছিল। মেদিনীপুরের মাঠ খুব সুন্দর গ্রাউন্ড ছিল, দৌড়তে কোনো অসুবিধা হয়নি, টাইমে সবাই ঢুকেছে। আমাদের 20 জনকার ব্যাচের মধ্যে 17 জন পাস করেছে, 3 জন ফেল করেছে। তো পাসের হারও কিন্তু WBP-র গ্রাউন্ডে ভালোই আছে। তো যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে, যারা পরবর্তী সময় তোমাদের যাদের WBP-র মাঠ আছে তাদের নিয়ে আমি কিছু কথা বলবো। যারা হয়তো ভাবছো দাদা WBP মাঠ আছে কি করব, হ্যাঁ পাস করতে পারবো কি না চিন্তায় আছো, তাদেরকে বলি যদি তোমার 7:10 এরকমও টাইম লেগে থাকে, 7 মিনিটও লেগে থাকে, তুমি নির্দ্বিধায় WBP-র মাঠে এসো, তুমি পাস করার মতো ক্ষমতা থাকবে। কেননা 7, 10, 20, 30 পর্যন্ত যেসব ছেলেরা মাঠ করতো, ঘর বাড়িতে হয়তো পেরে উঠতো না, তারাও কিন্তু এখানে এসে কিন্তু মাঠ করছে। এবং আমার এটা চোখ একদম চাক্ষুষ প্রমাণ আমি পেয়েছি। আমার সাথেই দৌড়েছে এরকম ছেলে যে মাঠ কমপ্লিট করে দিয়েছে, হয়তো 7 টাইম লেগে যেত, 6.5-এর থেকে বেশি লেগে যেত, হ্যাঁ 7, 10 এরকম। তো WBP মাঠ নিয়ে কারোর চিন্তা নেই, মাঠের পাসের হার খুবই ভালো। আর কিছু কিছু বন্ধুরা বলছিল যে WBP-র মাঠ দাদা তুমি কেন গেলে, হ্যাঁ তুমি তো অলরেডি CRPF-এ সিলেক্টেড আছো। হ্যাঁ আমি CRPF-এ সিলেক্টেড আছি, হ্যাঁ দেখো আমি CRPF-এ সিলেক্টেড আছি, আমার জয়নিংও খুব তাড়াতাড়ি হবে। কিন্তু আমি ভাবলাম যে দেখো আমি বাড়িতে বসে থেকেই কী করব, তো এখানে আমার বন্ধুও আছে, এই বন্ধুর রুমেই আছি আমি। তো বন্ধুর কাছে এলাম, তো বন্ধুর সাথে দেখা হয়ে যাবে। তারপর তোমরা তো জানো ট্রেনিংয়ের জন্য যাওয়ার আগে অনেক কিছু কেনাকাটার ব্যাপার থাকে, তো এখানে এলাম যে টুকিটাকি কেনাকাটাও হয়ে যাবে। হ্যাঁ, আর যাদেরকে বলি WBP দিয়েছো অলরেডি কিন্তু SSC GD-তে অলরেডি সিলেক্টেড, এরকম ক্যান্ডিডেট কতজন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এবারে যে প্রশ্নটা তোমাদের সামনে, যেটা হচ্ছে যে এখন তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে তোমরা কোনটা চুজ করতে, CRPF না ওয়েস্ট বেঙ্গল পুলিশ? সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমার মতামত তোমরা তো কিছুদিন মধ্যেই দেখতে পারবে। আমি অবশ্যই CRPF-এ যাব, কেননা আমি হয়তো মাঠটা করেছি ঠিক আছে, ইন্টারভিউটা সম্ভবত ইন্টারভিউটা দেওয়াটা হবে না, তাও দেখা যাক কতদূর কী হয়। আশা করি ইন্টারভিউর টাইমে আমি ট্রেনিংয়ে চলে যাব, জয়েনিং হয়ে যাবে আমাদের। তো যাই হোক, যদি হয় তো দেখা যাবে। কিন্তু আমিও ভাবছি যে ঠিক আছে মাঠ তো করলাম, কিন্তু একটা সিটকে এঙ্গেজ করে করাটা আমারও ঠিক হবে না। তাই আমি ভেবেছি যে না, অলরেডি যখন সিলেক্টেড আছি একটাতে, WBP একটা সিট, সেটাই হয়তো অন্য আরেক ভাই সেই সিটটা হয়তো চাকরিটা পাবে, সে হয়তো আরও গরিব বাড়ির কেউ ছেলে, আমাদেরই মতো স্ট্রাগলার, যারা স্ট্রাগল করছে তাদের মতনই স্ট্রাগলার। তো আমি ভেবেছি যে ইন্টারভিউ অ্যাটেন্ড করাটা আমার যদি ইন্টারভিউ অ্যাটেন্ড নাও হয় আমার কোনো দুঃখ নেই। ওকে, তো অনেক ভাইরা এবারে কমেন্টে জানাবে যে তারা WBP মাঠ কত টাইমে পাস করেছো এবং WBP-র ইন্টারভিউ কত সময়ের মধ্যে হতে পারে। আর আমি খুব তাড়াতাড়ি একটা যে ট্রেনিংয়ে যাওয়ার যেসব যারা SSC GD pass করে আছো, যারা ট্রেনিংয়ে যাবে তাদের জন্য একটা ভিডিও আনবো, যারা কী কী নিয়ে যাবে, অর্থাৎ তোমাদের কী কী নিয়ে যেতে চলেছো বা কী কী তোমাদের ওখানে প্রয়োজন হবে, যেগুলো অবশ্যই তোমাকে নিতে হবে ট্রেনিংয়ে যাওয়ার আগে। তো সেগুলো কেনাকাটা, এখন তো তোমরা জানো একটা ট্রলি ভর্তি একদম জামা মানে জিনিসপত্র নিয়ে যেতে হয়। তো যাই হোক, জয়নিংয়ের আগে আমি একটা অবশ্যই ভিডিও আনবো তোমাদের, যে আমি কী কী নিলাম বা কী কী ওখানে দরকার হবে, বা CRPF, CISF সবাইকার আলাদা আলাদা ড্রেসিং সেন্স থাকে, তো সেই অনুযায়ী কীভাবে কোনটা কী নিয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটার সাথে যুক্ত থেকো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী যেসব ভিডিওগুলো আনবো খুব শীঘ্রই আনবো এবং তোমরা আপডেট পেতেই থাকবে। তো আজকের মতো এই ভিডিওটা এতটাই রাখছি। হ্যাঁ, পরবর্তী কোনো যদি কী টপিকের ওপরে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও এবং এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করে দিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ, জয় ভারত।